নারীদের ষড়যন্ত্র বড় ভয়ঙ্কর নারীদের চক্রান্ত বড় ভয়ঙ্কর আল্লাহ রবীন্দিন শৈতানের চক্রান্ত থেকে নারীদের চক্রান্ত থেকে আরো ভয়ঙ্কর বলে উপস্থাপন করেছেন আপনারা জানেন ঢাকা শহরে ঘটে গেল ছাত্র দল নেতাকে হত্যা করেছে ধারণা করা হলো রাজনীতির কারণে হত্যা হতে পারে কিন্তু না রাজনীতির কারণে নয় টিউশনি করায় বর্ষা নামের এক মেয়েকে আর এই জুবায়েদ সে টিউশন করাতে যে মেয়েটার সাথে রিলেশন হয়েছে মেয়েটার সাথে সম্পর্ক হয়েছে তার আবার নয় বছর ধরে সম্পর্ক রয়েছে অন্য ছেলের সাথে এইটার কারণে সিদ্ধান্ত নিতে পারছে না কার সাথে যাবে এরকম হয় না ভাই কার সাথে যাবে দুইটাই ভাল লাগে ভাত খাবা না মুড়ি খাবা ভাত খাইলে মুড়ি দেওয়া সম্ভব না মুড়ি খাইলে ভাত দেওয়া সম্ভব না জিজ্ঞাসা করা হলো ভাত খাবা না মুড়ি খাবা কয় মুড়ি খেয়ে তারপর ভাত খাবো বর্ষার অবস্থা দাঁড়াইছে এইটা চিন্তা করলো টিউশনি মাস্টার দেখি কেমন হয়তো সেট টেপ করে দেখেছে বেশি নেটওয়ার্ক পায় না এই জন্য আবার পুরাতনে ফিরে যেতে চেয়েছে উপায় কি এটারে মেরে ফেলতে হবে হত্যা করতে হবে দায়িত্ব দেওয়া হলো তাকে হত্যা কর তা হলে আমি তোমার হতে পারবো না মাহির নামের ছেলেটা মেয়ের এই ফাঁদে পা দিয়ে প্রত্য করেল একজন মায়ের কোল খালি করল বাবার স্বপ্নগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেল একজন মানুষ পৃথিবী থেকে বিদায় নিল আরে কত নিষ্ঠুর কত নিষ্ঠুর যখন আহত হয়েছে দরজায়knock করে বলেছে একটু বাঁচাও মেয়েটা বলেছে আমি তোমাকে বাঁচাতে চাই না কারণ তুমি না মরলে আমি ডিসিশন নিতে পারছি না আমি মাহিরের হতে পারব না সুতরাং আমি তার হওয়ার জন্য তোমার মরার প্রয়োজন এই হলো বর্তমান যুগের নারীরা গো আমার ভাইরা তাদের এই চক্রান্ত আল্লাহ ভয়ঙ্কর বলে উপস্থাপন করেছে কত নারী আছে পরকীয় প্রেমিকের জন্য নিজের সন্তানকে পর্যন্ত ফেলে চলে যায় আছে না নাই আছে না নাই মনিরামপুরে নাই আছে আছে বিদেশে কত কষ্ট করে আমার প্রবাসীরা মাথার ঘাম পায় ফলে মনিরামপুরের অসংখ্য মানুষ আডাডুডু মালয়েশিয়া মালয়েশিয়ায় ছিলেন এমন কেউ আছেন নাকি এখানে ছিলেন আদা সায়া তাও রামায় orang dulu -du di malaysia মনিরামপুর মিয়াorang বাইয়াorang আডা মালয়েশিয়া মালয়েশিয়ায় অনেক লোক থাকে মনিরামপুরে মালয়েশিয়ায় থাকে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠায় টাকাগুলো তুলে নিয়ে ঝাপা বাড়ে আর একজনের সাথে আছে না নাই আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ কোরআন হাদিস ধরে না এখনকার কোরআন হাদিস পড়ে না ঝাপাপা ওড়ে গিয়ে টিকটকে ভিডিও ওরা করি ঠিক তো আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলে সভাপতি বলতো পাইছ কি এখন বলে সবচ করিয়া বাবু তুমি খাইছ কি বলে না বলে না বাবু তুমি কি খেয়েছো বাবু শরীরের যত্ন করে এখনো বাবু বলা লাগে কথা কয় না আগের সময় প্রেম করিলে বলতো মুরব্বীরা বলতো পাই সকিত এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকিব। লজ্জা শরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা নাই নাই ভবিষ্যৎ দেখি ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড পরিচয় করাই দেখি এই আমার গার্ল যুবকরা কথা কয় না আমার জিএফ আমার বিএফ শর্টকাট আমার এটা কি শুধু ছেলেরা পরিচয় করে কথা কয় না শুধু ছেলেরা করে নতুন করে হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড কোন পাশে মা বোনেরা এই পাশে শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হৈম শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হৈয়াম ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে এখনকার মা বোনের না বেশি ধরে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে আছে নাই আমাদের ছেলেরা এখন যাই বলেন মোবাইলে সার্চ করে দিবে আর মেয়েরা টিকটক ছাদের উপরে গান একটা বাজাই দিয়ে তাকে নাকি দিন তা নিজেদেরকে দেখায় প্রদর্শন করায় ওরে বাবা আবার সুন্নাতি দেখলাম একজন লিখেছে সুন্নাতি বুরখা সুন্নাতি পোশাক এই বলে উনি আবার ঘুরে ঘুরে বুরখার এক করতেছে খুব কায়দা কইরে দেখলি মনে হয় বাকিটা বুঝে নিতে হবে মানে বিয়ে করতে আপনার তো সে বয়স নাই অসুবিধা ঠিক না বেটি হলো কি টিকটকার আল্লাহ টিকটকার মানে এরা মনে করে বুর্খাপুরি দেখাচ্ছি তাহলে অসুবিধা নেই এরকম মনে করে না করে না বুর্খাপুরি কিছু মানে আছে বলছে হুজুর আগামী দিন তো মনে হচ্ছে যেভাবে ইসলাম হয়তো ক্ষমতায় যাবে তো ইসলাম তো অনেক কিছু করেছে ইসলামী ব্যাংক ইসলামী হাসপাতাল তারপরে বিভিন্ন বিষয়ে ইসলাম দিয়ে কনভার্ট করে সুন্দর করে ইসলামিক ইউটিউব ইসলামিক টিভি চ্যানেল সব তো করেছে তা আমরা যারা বিড়ি খাই ইসলামী সরকার বিড়ি বলে কিছু হবে না ইসলামী বিড়ি বলে কিছু কি চালু হবে না কারণ আমাদেরও তো একটু বেশি থাকতে হয় না সহায়তা আমি বললাম ইসলাম যদি ক্ষমতায় যায় আপনার বিড়ি নিয়ে টেনশন করার দরকার নাই কারণ বিড়ি খাইলে কি হয় কয় টেনশন দূর হয় কি হয় টেনশন দূর হয় টেনশন হয় কি নিয়ে কয় অভাব নিয়ে টেনশন হয় স্ত্রী নিয়ে টেনশন হয় সন্তান নিয়ে টেনশন হয় সংসার নিয়ে টেনশন হয় আমি বললাম এই জন্য বিড়ি খান ইসলাম যদি কায়েম হয়ে যায় তাইলে সংসার সন্তান অভাব অনটন সব টেনশন দূর করে দিবেন কি জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যদি কায়েম হয়ে যায় তাইলে গরিব দুঃখী মেহনতি জনতা যারা গরিব রয়েছে অভাব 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 যাদের অনাথ যারা তাদেরকে জাকাতের পয়সা দেয়া হবে এই গরিব দুঃখী মেহনতি মানুষগুলো গুলো জাকাতের পয়সা পাবে ভূগোল বাজাবে আর সংসার চালাবে সুতরাং টেনশনে আর বিড়ি খাওয়া লাগবে কথা কয় না লাগবে লাগবে না যারা পরকিয়া করে পরকিয়া করা লাগবে না লাগবে না লাগবে না কারণ ইসলামে বিয়ের বিধান আছে কয়টা জোরে বলেন কয়টা বলছে হুজুর আগামীতে আর আমাদের ওদেরকে বুঝাই দিয়ে যান চারটা বিয়ে করার আইন আছে ইসলামে বিধান আছে না নাই যদি কোনো নারী এই বিধানটাকে অপছন্দ করে তাহলে সে আল্লাহ কোরআনকে আল্লাহ আইনকে আল্লাহর সিদ্ধান্তকে অবমাননা করলে বলেন ঠিক না বেঠে আল্লাহর আইনকে যারা অবমাননা করে

আল্লাহ বলছেন এটা এমন একটা কিতাব যে কিতাব নিয়ে নুননতম সন্দেহ করার অবকাশ আমি রাখি নাই সুতরাং চারটা বিয়ে করার বিধান দিয়েছি এটাতে তোমরা সন্দেহ করবা না এটাতে তোমরা সংশয় করবা না এটাতে তোমরা আপত্তি করতে পারবা তবে হ্যাঁ এর আগের কথাটা আছে সেটাই হলো যখন বিয়ে করবেন একাধিক তখন ইনসাফ قائم করার দরকার আছে না নাই

পরের লাইন নাসি নিয়ে আগের লাফ দিলে হবে কথা কেন হবে বল কবিতা লিখে আনবা ছাত্ররা আমার কবিতা লিখবা আমি দেখতে চাই কে ভালো কবিতা লেখো কবিতা লিখেছে জমাও দিয়েছে এরকম চিরকুটে করে জমা দেয়ার ওখানে লেখা রয়েছে চোখের জল উঠিয়ে আছে কপালে বাসে তোর কবিতা হয়নি কেন তো বছর চোখের জল নিচে উপরে নামবে কপালে খেতে একই কবিতা স্যার হয়নি কবিতা না নম্বর পাবো না না একটু পরের লাইনটা পড়েন পরের লাইন পরে দেখে লিখা আছে চোখের জল উঠি আছে কপালে পা দুটো বাধা ছিল কদমের ডালে তাহলে তো চোখের জল কপালে আসবে বলছে তাহলে ঠিক আছে বলছে স্যার পরের লাইন না শুনে আগে তে লাভ দেন এটা কি করা ঠিক আমাদের দেশে এমন মানুষ আছে না নাই বক্তৃতা দিল আমি রামজা ভাই কোন একজন আমেরিকান মহিলার কথা কোন একজন গবেষকের কথা সম্ভবত বলেছে যে সে নাকি কোরআনে ভুল পেয়েছে তিনশো এই কথাটা বলতে যে বলেছে ওই মহিলা বা ওই গবেষক বলেছে আমি কোরআনে ভুল পেয়েছি তিনশো এই অংশটুকু কেটে লাগায় দিয়েছে যে আমির হামজা কোরআনে ভুল ধরেছে তিনশো বলেন না ওজুবিল্লা এরকম কাটিং করার লোক আছে না নাই আগেরটা সেরে না পরে তা শোনো না মাঝখান ধরি টানাটানি একবার খবর আসলো আল্লাহ আমার জেলার হুসাইন সাঈদীর মেয়ে বের গেছে বেড়ে যাওয়া তো বলছে না আঞ্চলিক শব্দ আর একবার সাথে পালিয়ে দিয়ে নিয়ে পড়েছে খবর আসলো ছোটবেলা বাবা বেঁচে আছে আমি বাড়ি যেয়ে মাকে বললাম মা খবর আমাদের গ্রামের অমুক জন বলল যে আল্লামা সাঈদীর মেয়ে নাকি বের হয়ে গেছে বললো তোমার আব্বা বাড়ি আসুক তারপরে যানবাহে আব্বা বাড়ি আসার পরে জিজ্ঞাসা করা হলো আব্বা বললো নাই এই জাতীয় অপপ্রচারকারী আছে না নাই এমন যারা অপপ্রচার করে ওরা হলুদ মিডিয়া হলুদ সাংবাদিক আর কিছু দুষ্কৃতিকারী তারা নানান ভাবে অপপ্রচার করে ইসলামকে বসাতে চায় ইসলামী মূল্যবোধে যারা বিশ্বাসী তাদেরকে বাংলার জমিনে তাদেরকে বাংলার জমিনে বিতর্কিত করতে চায় মানুষ যেন তাদের থেকে দূরে যায় এই এই কাজগুলো এখন করে না আগেও ছিল আল্লাহর নাবিদ হজের সবাই কোরআন করছেন তাবুতে বসে আবু জাহেল প্রত্যেক তাবুতে যায় আর বলে না ওইটার ধারের কাছে যাবা না বললো কেন কারণ ওই লোকটা এই মক্কার পাগল বলেন না ওই ওই লোকটার নাম মোহাম্মদ সাল্লাহ আলাইয়া সাল্লাম সে মক্কার পাগল আমরা তাকে পাগল বলেই জানি সে কি জানি কবিতা পাঠ করে তার কাছে জিন্না শয়তানকে আসে জানি না সে এমন এমন কিছু পাঠ করে যে এটা শুনে অন্যরাও পাগল হয়ে যায় সুতরাং খবরদার যেন তার কাছে যাবা না এই অপপ্রচার আবু জাহেল করেছে এখনকার জামানায়ও এমন অপপ্রচার আছে না নাই আমার নাবি কি পাগল ছিলেন আমার নবী ছিলেন ছিলেন না না আমার আমার নবীর চরিত্রটা ছিল একেবারে চাঁদের গায়ে কলঙ্ক থাকতে পারে কিন্তু বিশ্ব নবীর চরিত্রের মধ্যে কি কোনো কলঙ্ক ছিল আল্লাহ নবীর মহিলা ছাবি বলেছেন দাওয়াত করে খাইয়েছেন একজন পুরুষ সাহাবী দাওয়াত করেছেন মা দাওয়াত করে খাওয়াবেন আল্লাহর নবী সেই সাহাবীর বাইতে গিয়ে খেয়েছেন ওই মহিলা সাহাবী বর্ণনা করেন আমি চাঁদনি রাতে আকাশের চাঁদের দিকে তাকালাম আরে নবী মুহাম্মাদের চেহারা দিকে তাকালাম আমার চাঁদের আমার মনে হলো চাঁদের গায়ে কলিমা আছে কলঙ্ক আছে কিন্তু নবী মুহাম্মাদের চেহারার মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই এত সুন্দর চেহারা ছিল আমায়শরাদুল্লাহ তাআলা না বলেছেন ও বিশ্ববাসী শুনে নাও আমাদের নবীর চেহারাটা কেমন ছিল যারা ইউসুফ আলাইহিস দেখার পরে ফল কাটতে কাটতে নিজেদের হাতগুলো কেটে ফেলেছে টের পায় নাই যখন জুলাই খাকে জিজ্ঞাসা করলো বান্ধবীরা ও গো জুলাই খা তুমি এই ইউসুফের মধ্যে কি এমন খুঁজে পেয়েছ কেন তার জন্য এত পাগল হয়ে গিয়েছ তুমি এমন একটা রাষ্ট্রপ্রধানের স্ত্রী তুমি এত সম্মানিত মানুষের স্ত্রী তারপরেও কেন একজন কয়েদি একজন দাস যাকে কিনে আনা হলো তার প্রেমে পাগল হয়ে গেলে কেন তার জন্য তুমি এত দেওয়ানা হয়ে গেলে কিসের জন্য এত ভালোবাসলেন কোন কারণে জুরাইখা খা বললো ঠিক আছে তোমাদের হাতে কলমে প্র্যাকটিক্যালে দেখাবো ডেকে আনার পরে ফল দিল সবার হাতে আর চুরি দিল তারপরে ইউসুফ আলাহ ইসলাতামকে কারাগার থেকে বের করে এনে সামনে চেহারা চেহারে বসিয়ে দিল আর বললো ফলগুলো কাটো ফলগুলো কাটতে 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 নিজেদের হাতগুলো কেটে টপ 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 করে রক্ত ঝড়িয়ে ফেলেছে টের পায় নাই বলল ওগো আমার বান্ধবীরা ওগো সখীরা তোমরা জানো নাকি আপেল শেষ হয়ে গেছে এখন আঙ্গুল কাটা ধরেছ ও তাকিয়ে দেখে আরে সত্যি তো তাই কখন আঙ্গুল কেটে ফেলেছে চেহারার দিকে তাকিয়ে টের পায় নাই

মদিনায় না নামে আকার আকাশের চন্দ্র কেড়ে উহরে আকাশের চন্দ্র এলেন দুনিযা রসুল না রসুল না আমি দেখি নাই শুনি নাই কথা মানসে না সে মানুষের ব্যথা রে আমি দেখি নাই শুনি নাই কথা না সে মানসের ব্যথা রে উহুরে এমন রদীর কথা উরে এমন রদীর রদির কথা শুনলে পরা जुड़ाई रसूल केलो मदीनाई रसूल नामी ओ तर ते तस्वीरों তস্বী মালা কে চলে কাবুলি রে আমার বুকে দরগা উরে আমার বুকে দরগা তরডে নী